কও।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আপনাদের মাঝে আমি কোনো বিনোদনমূলক কন্টেন্ট নিয়ে আসি নাই বা বিনোদনমূলক ভিডিও তৈরি করার জন্য আসি নাই। আজ এসেছি আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করবেন, উপরে ঠেলা দিবেন না। প্রিয় ভাই, আপনারা সবসময় দেখেছেন আমি এবং আমার সাথে এক বড় ভাই আছে রফিক ভাই, উনার সাথে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি, বিভিন্ন ধরনের আসলে লং ভিডিও, শর্ট ভিডিও তৈরি করেছি, অনেক হাসি খুশি থেকেছি। আসলে এই হাসি খুশির মধ্যে কত জ্বালা যন্ত্রণা লুকিয়ে থাকে একমাত্র আমি জানি। একটি আপনারা ইয়া পাতা দেখবেন, কি জানি বলে, মেহেদি পাতা দেখবেন, মেহেদি পাতা উপরে সবুজ কত সুন্দর, কিন্তু এর ভিতরে অনেক লাল রক্ত থাকে, যেটাকে আমরা রং বলি, মেহেদি বলি। ঠিক তেমনি আমি সোহেল ছোট থেকেই অনেক দুঃখ কষ্টে বড় হয়েছি। যেমন আমরা ছোট ছিলাম, যখন একটু বুঝে রয়েছি তখন থেকে আমরা দেখেছি আমরা শহরে, চট্টগ্রাম শহরে, তো সেখানে ছোট থেকে বড় হয়েছি, অনেক কষ্টের দিন কাটিয়েছি। তো তারপর আমাদের জায়গা নেই, বাড়ি নেই, ঘর নেই, কোনো কিছু নেই, আমরা সারা বছর শহরে থাকছি। তো শহর থেকে নিজে গ্রামে আসলাম, এখানে তো আমার জায়গা সম্পদ কিছুই নেই। তো এখানে আসলাম, হঠাৎ করে শুনলাম যে সরকার থেকে নাকি ভূমিহীন মানুষদের, হ্যাঁ, জমি সহ ঘর দেওয়া হয়। তো যাই হোক, অনেক দৌড়দৌড়ি করার পরে সেখানে আবেদন করলাম। আবেদন করার পরে আল্লাহর রহমতে সরকারের মাধ্যমে 2% জায়গা সহ একটি ঘর পেয়েছি। তখন ভাবলাম আমি অনেক খুশি, এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। কারণ যখন আমার কিছু ছিল না, আজ সরকারের মাধ্যমে, সরকারের উসিলায়, হ্যাঁ, মাথা গোঁজার একটি ঠাঁই হয়েছে, আমার একটি ঠিকানা হয়েছে। আমি বলতে পারবো যে আমার বাড়ি আছে, আমার ঘর আছে, আমার সব কিছু আছে। ভাবলাম আমি জীবনে অনেক খুশি, আমার সুখ সামনে। কিন্তু ভাই, কথায় বলে, কপালে না থাকলে কি, ঠকঠকালে হবে কি? তো আমার হচ্ছে এই অবস্থা ভাই। বর্তমানে সেই সরকারি ঘরে থাকি, ভূমিহীন আশ্রয় কেন্দ্র যাকে বলে, সেখানে থাকি। এখানে থেকে আমরা অনেক লাঞ্ছিত হচ্ছি, অনেক অত্যাচারিত হচ্ছি। আমাদেরকে যারা এই জায়গাগুলো আপনার আগে অন্য মানুষরা ব্যবহার করছে, স্থানীয়রা ব্যবহার করছে, তো সেগুলো আপনার খাস, সে খাস জমিগুলো সরকার আমাদেরকে দিয়েছে, আমাদেরকে লিখে দিয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় সেখানে আমরা থাকি অনেক ভয়ভীতি নিয়ে, আমাদের উপর নানাভাবে বিভিন্নভাবে অত্যাচার করা হয়। আমরা একটা গাছ লাগাইলে সেই গাছটা তুলে ফালাই দেয়, একটা হাঁস মুরগি পালতে গেলে হাঁস মুরগিগুলো ধরে নিয়ে যায়, তারপরে রাত্রে ঘুমাতে পারি না, টিনের চালে ঢিল মারে, দরজায় এসে বাইরাবাইরি করে, বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচার করার চেষ্টা করে। আজ আমাদের পাশের ঘরে ঢুকে ঢুকে হামলা করে, কাল আরেকজনের ঘরে ঢুকে ঢুকে ওখানে হামলা করে, হ্যাঁ, আমাদের মা বোনদের ওপর নির্যাতন করে, আমাদেরকে সবসময় হুমকি ধামকি দেয়।
তো এগুলো নিয়ে হয়তো এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি তারা অনেক বিচার আচার সালিশ করে, কিন্তু ভাই গরিবের জন্য বিচার নাই, তারা শুধু মুখে মুখে বিচার আচার করে, কিন্তু বিচার হয়, সালিশ হয়, সব কিছু হয়, কিন্তু রায় কার্যকারিতা হয় না। তো এই বিচারে কী লাভ? কারণ আমরা গরিব, তাই আমাদের জন্য কোনো বিচার আচার এই পৃথিবীতে নেই আমার মনে হয় আর কি। কারণ আমরা গরিব হয়ে জন্ম নিচ্ছি কেন, এটাই আমাদের সবচেয়ে বড় দোষ, এটা আমাদের সবচেয়ে বড় পাপ যে আমরা গরিব ঘরে কেন জন্ম নিলাম। গরিব ঘরে জন্ম নিয়ে আজ আমরা এত অসহায়, এত কষ্টের দিন কাটাচ্ছি। তো আমরা এখন কাদের কাছে এই বিচার দেবো আপনারাই বলেন। তো এত দুঃখ কষ্ট দুর্দশার মাঝেও চেষ্টা করি যে নিজে কিছু করার, নিজে একটু স্বাবলম্বী হওয়ার, নিজের ভাগ্যটা পরিবর্তন করার। তো ভাবলাম কি করা যায়, কি করা যায়। তারপর চিন্তা করলাম যে মোবাইলে দেখলাম, ফেসবুকে দেখলাম অনেকে কন্টেন্ট তৈরি করে, অনেকে ভিডিও বানায়, ভিডিও বানায় অনেকটা স্বাবলম্বী হয়েছে। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও চাইছিলাম যে ভিডিও বানাবো, কন্টেন্ট তৈরি করব, মানুষ আমাকে চিনবে। যেমন আপনারা এখন আমাকে চিনেন, আমি সোহেল ভাই। তো এরকম সবাই আমাদেরকে চিনবে, আমাদেরকে জানবে, তো তার মাধ্যমে আমরা কিছু টাকা ইনকাম করব। তো সে উদ্দেশ্যে যাত্রা শুরু করছি প্রায় 2020 সাল থেকে। তো 2020 সাল থেকে আমি প্রথম ফার্স্ট কন্টেন্ট তৈরি করা শুরু করি। তো সেখানে আমি প্রায় 2 বছর কাজ করছি একটা আইডিতে, নাম ছিল এমডি সোহেল, কাজ করছি। তো হঠাৎ করে আমার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, তখন আমি জানিও না হয়তো ভাইরাল হয়ে যায়। তো ভাইরাল হওয়ার পরে তখন আমি অনেক খুশি। তারপর আমাকে ইনস্টিম্যাট একটা সেট আপ দিল। তো সেট আপটা দেওয়ার পরে আমাকে সেট আপ করতে বললো, আমি সেট আপ করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আনফর্চুনেটলি সেটি রিজেক্ট হয়ে যায়। তো কয়েক বড় ভাই আছে যারা একটু ভালো বোঝে, তারা বললো যে তুমি যে ভিডিওগুলো বানাইছো ওই ভিডিওগুলো আসলে তেমন একটু পরিপূর্ণ না, ভিডিওগুলো তুমি ডিলিট করে দাও। কিন্তু ডিলিট করে দেওয়ার আগে সেই ভিডিওতে লাখ লাখ ভিউ ছিল, এক একটা ভিডিওতে 5 মিলিয়ন 10 মিলিয়ন ভিউ ছিল। তো ভিডিওগুলো আমি কেটে দিই, কেটে দেওয়ার পরে দেখি আমার আইডিটা একবারে ডাউন হয়ে যায়, সব কিছু শেষ, ডাউন হয়ে যায়। তারপর কী করব, টানা 3 বছর কাজ করলাম। কাজ করার পরে দেখলাম যে কোনো সফলতা পাই না। সর্বশেষ লাস্ট 31শে আগস্ট 2025 ভাবলাম সবাইকে মনিটাইজেশন দেবে। তো সবাইকে মনিটাইজেশন দিল, কিন্তু এই পোড়া কপালে মনিটাইজেশন জুটলো না। কারণ যখন মনিটাইজেশন দিছে, নতুন পুরাতন কাউকে ভেদাভেদ রাখার নাই, যে 1 মাস হয়েছে পেজ করছে তাকেও দিছে, যে 2 মাস হয়েছে তাকেও দিছে। তো যখন মনিটাইজেশনে বৃষ্টি ঝরছে তখন বোধ হয় আমার মাথার ওপর 10তলা বিল্ডিং ছিল, সে বিল্ডিংয়ের কারণে মনিটাইজেশন বৃষ্টিটা আমার মাথায় পড়তে পারে নাই। আর যারা আশেপাশে ছিল তাদের মাথায় বৃষ্টি ফোঁটা পড়ছে, তারা মনিটাইজেশন পেয়ে গেছে। তারপর দুঃখ কষ্ট মনে নিয়ে ভাবলাম যে কন্টেন্ট তৈরি করবো না, মনটা খুব ইয়ে করছি। তারপর অনেক ভাই বোনেরা অনেক ইয়ে করছে, না আপনি আবার নতুন করে শুরু করেন। তারপর সে আইডিটা বাদ দিলাম, বাদ দিয়ে আবার নতুন করে কাজ শুরু করেছি। তো আগস্টের 20 তারিখে একটা আইডি খুলছি, এই যে বর্তমানে যে আইডিতে আপনারা আমাকে দেখতেছেন এই আইডিটা খুলছি। খোলার পরে এখানে আজকে প্রায় 3 মাস এখনও হয় নাই, এখানে কাজ চলছে। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি অনেক কিছু এখান থেকে পাচ্ছি, অনেক আগ্রহ দেখাচ্ছেন, আপনারা ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা নিয়ে আমি কাজ করে যাচ্ছি।
দেখি না সামনে যখন আবার মনিটাইজেশন দেবে এই পোড়া কপালে সেই মনিটাইজেশন আমি পাই কিনা। যদি পাই আলহামদুলিল্লাহ, জীবনে কিছুটা কষ্ট দূর করতে পারবো। আর আপনাদের ভালোবাসায় আমি বহুদূর এগিয়ে যেতে চাই, যাতে সবাই আমাকে চিনে, সবাই আমাকে জানে। আর এই যে ভিডিওটা করতেছে আমাদের সুনামধন্য রফিক ভাই, উনিও আমার মতনই এক হতভাগা। নেক্সট ভিডিওতে ওনার জীবন নিয়ে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আমার জীবনের দুঃখ কষ্টের কথা আপনাদেরকে জানালাম। ভিডিওটি আশা করছি আপনি পুরো দেখতে পাইছেন। আর আমি কি অত্যাচারের ভিতরে আছি, কি অভাব অনটনের ভিতরে আছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা মতামত দিয়ে জানাবেন যে আমাদের উপর যে অত্যাচারগুলো চলছে এগুলো কি ঠিক? আমাদেরকে দেখার জন্য কি কোনো সরকার নেই, কোনো দেশে কোনো আইন নেই, বিচার নেই? আমরা কি এতটাই অসহায়? আমরা কি গরিব হয়ে এতটাই অন্যায় করছি, এতটাই পাপ করছি? হ্যাঁ, তা আপনারা একটু জানাবেন। আর ভিডিওটা যদি মন চায় ভাইকে একটু ভালোবেসে থাকেন, হ্যাঁ, একটা কমেন্ট, একটা লাইক, আর যদি বেশি ভালোবেসে থাকেন মনটা চায় একটা শেয়ার করে দিবেন, যাতে আমার এই কথাগুলো সরকারের কাছে গিয়ে পৌঁছায়, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে পৌঁছায়, যাতে তারা আমার এই ভিডিওটি দেখে। হ্যাঁ, আমরা যেখানে থাকি সরকারি ঘরে কুমিল্লাতে, আমি এলাকার নামটা এখন বলতেছি না, কারণ আমাদের উপর এমনিতে অনেক হামলা চলে। কারণ এই দেখা গেছে আমি যদি এখন এলাকার ঠিকানাটা বলি তখন হয়তো আমাদের উপর আরও হামলা আসতে পারে। তো যদি সরকারের কাছে গিয়ে পৌঁছায়, সরকারের মহান ঊর্ধ্বতন আমার কাছে গিয়ে পৌঁছায়, তখন তারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। তখন তারা আমার সাথে যোগাযোগ করলে তখন আমি কি তখন ঠিকানাটা দেবো। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যদি আমাকে ভালোবেসে থাকেন। আর আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসবো। আপনারা আমাকে ভালোবাসা দেন বা না দেন, আমি আপনাদের ভালোবাসা সবসময় দিয়ে যাব। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।